আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে আপনাদের সাথে একটা খুব কমন বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনাদের বিড়ালের যদি মাঝে মধ্যেই দেখবেন যে নাক দিয়ে পানি পড়তেছে, যেটাকে আপনারা ঠান্ডা লাগার সমস্যাটা বলেন, এই নাক দিয়ে আস্তে আস্তে পানি পড়তেছে এবং দেখবেন 2 থেকে 3 দিন যাওয়ার পর ও আস্তে আস্তে খাবার খাওয়া বন্ধ করে দিচ্ছে এবং আগে যতটা চঞ্চল ছিল এখন ততটা চঞ্চল না, আস্তে আস্তে ও শান্ত হয়ে যাচ্ছে এবং দেখবেন কি মুখ হা করে ও নিঃশ্বাস নেওয়ারও চেষ্টা করতেছে। এইটা সাধারণত প্রথম দিকে দেখবেন না মুখ হা করে নিঃশ্বাস নিচ্ছে, এটা হচ্ছে আস্তে আস্তে পরবর্তী দিকে দেখবেন, মানে একটু আপনি যদি ট্রিটমেন্টটা না করান 2 থেকে 3 দিনের মধ্যে, তখন গিয়ে আপনি দেখবেন যে ও সাধারণত মুখ হা করে নিঃশ্বাস নেবে। এখন কথা হচ্ছে এই সমস্যাটা আসলে কেন হয়? এটা কিন্তু বেসিক্যালি আপনি যেটা ধারণা করছেন এটা ঠান্ডার সমস্যা থেকেই হইতে থাকে। এবং প্রথম অবস্থায় নাক দিয়ে যে পানিটা পড়ে এই পানিটা একটু তরল থাকলেও পরবর্তীতে কিন্তু পানিটা আর তরল থাকে না, এটা হচ্ছে একটু গাঢ় কালার হয়ে যায়। এই জন্য নাকের ওই পটটা অফ হয়ে যায় এবং ও তখন মুখ দিয়ে হাঁ করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করে। এই জন্য সাধারণত মুখ দিয়ে হাঁ করে নিঃশ্বাস নেয়। আর অ্যাক্টিভিটি তো কেন কমে যায় এটা বুঝতেই পারতেছেন, যেহেতু ঠান্ডা লাগছে, ওকে ঠান্ডার মেডিসিনটা বেসিক্যালি দিতে হবে। এখন এক্ষেত্রে কিন্তু প্রথম অবস্থায় আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না। প্রথম অবস্থায় আমরা সাধারণত ওকে একটু ঠান্ডার ওষুধগুলো ব্যবহার করি। কিন্তু যদি কিনা আপনি প্রথম অবস্থায় ট্রিটমেন্ট না করান, এটা একটু বেশি গাঢ়র দিকে চলে গেছে বা একটু বেশ মারাত্মক পর্যায়ে চলে গেছে, তখন ওকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। এখন আপনি বুঝবেন কিভাবে এটা যে মারাত্মক পর্যায়ে চলে গেছে? আপনি দেখবেন যে ও খাবার দাবার একদম টোটালি বন্ধ করে দিচ্ছে, 2 থেকে 3 দিন ধরে আপনি ওকে জোর জবরদস্তি করেও খাওয়াইতে পারতেছেন না। এই কন্ডিশনটায় গেলে বুঝবেন যে আপনি অনেকটাই দেরি করে ফেলতেছেন। তো আপনি চাইলে এক্ষেত্রে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব যে ওকে খুব ভালো ঠান্ডার মেডিসিনগুলো দেওয়ার, যাতে করে ও প্রথম অবস্থায় সুস্থ হয়ে ওঠে। কিন্তু যদি একটু দেরি করেন তখন কিন্তু ওকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, সাথে এমনকি স্যালাইনও করার প্রয়োজন হইতে পারে যদি বেশ অনেকটাই লেট করে থাকেন। আর শ্বাসকষ্ট হইলে শ্বাসকষ্টের ওষুধও এক্ষেত্রে প্রোভাইড করতে পারবে। তো এক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।